পানির চাপে ধসে পড়ে ময়মনসিংহের মুক্তাগাছায় আইমন নদীর বক্স কালভার্ট। এতে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে দুই ইউনিয়নের বাসিন্দাদের। স্থানীয়রা জানান, সম্প্রতি মুক্তাগাছা উপজেলায় আইমন নদী খনন করে পানি উন্নয়ন বোর্ড। চলতি মাসের বৃষ্টিতে নদীতে পানি বাড়ায় ত্রিশ মে সকালে খেরুয়াজানি ইউনিয়নের পলসা গ্রামের বক্স কালভার্টের দুপাশ থেকে মাটি সরে ধসে যায়।
পানির স্রোতের কারণে এইখানে পানি যে খাড়া হয়ে পড়ছে, পড়ার কারণে নিচের মাটি সরে যাওয়ার কারণে ব্রিজ উল্টে পড়ছে। পাঁচ মিনিটের মধ্যে মনে করেন সব এগুলি ভাঙচুর হয়ে গেছে।
পুল ভাঙ্গার কারণে খুব সমস্যা আছে, গাড়ি গুড়ি নিতে পারি না, যাইতেও পারি না, কোনো ভ্যান যায় না, রিক্সা যায় না।
ওনা ব্রিজ ভাঙ্গা, গরু লয়ে যাওয়াই না, আঙ্গর খুব সমস্যা।
কালভার্ট ভেঙে যাওয়ায় চরম বিপাকে পড়েছেন দুপারের বাসিন্দারা। উপজেলা সদরে যেতে বিকল্প সড়কে অনেক দূর ঘুরতে হচ্ছে তাদের। অনেকে বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছেন।
এই সাইডে স্কুল আছে, মাদ্রাসা আছে, কোচিং সেন্টার আছে, নদীর এই পারে সব, আর ছাত্র ওই সাইডে বেশি।
আমার বাড়ি এই পাশে, গাড়ি চালাই, পুল ভাঙ্গা যাওয়ার কারণে গাড়ি ওই পাশে রাইখা তালা মেরে রাইখা বাড়িতে আসতেছি।
প্রশাসনের কাছে এটুকুই বলবো যেন তারা খুবই দ্রুত, অতি দ্রুত যাতে এই ব্রিজটা সংস্কারের ব্যবস্থা করে এবং কি মজবুত করে ভালো করে এবং স্থায়ী টেকসইভাবে যেন এই ব্রিজটা স্থাপন করে দেয়।
মানুষের চলাচল স্বাভাবিক রাখতে শিগগিরই বিকল্প ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
জায়গাটা অলরেডি পরিদর্শন করা হয়েছে এবং দুই গ্রামে যেহেতু আপনার মানে কানেক্টিভিটি প্রয়োজন, এই জন্য আমরা যথা যথা যত দ্রুত পারি আমরা কানেক্টিভিটি করার জন্য আমরা মানে অস্থায়ী ভিত্তিতে হলেও বাঁশ বা কোনো কিছুতে আমরা দ্রুত একটা মানে সংযোগ স্থাপন করে দেব।
এলজিইডির তথ্য মতে দশ মিটার দীর্ঘ ও সাড়ে তিন মিটার প্রস্থের বক্স কালভার্টটি নির্মাণ করা হয় দু হাজার এক সালে। বক্স কালভার্টটি হঠাৎ ভেঙে যাওয়ায় থেমে গেছে দুপারের পনেরো গ্রামের মানুষের স্বাভাবিক চলাচল। সামনে ঈদুল আজহা, এ সময়ে ভোগান্তি বেড়েছে আরও কয়েক গুণ। দুর্ভোগ লাঘবে তাই ঈদের আগেই বিকল্প ব্যবস্থা আর দ্রুত সময়ে নতুন সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।